খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গত 2 বছর ধরে 7 ফ্রন্টে লড়েছে ইসরায়েল। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকার প্যালেস্টাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাস, লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতি। এছাড়া পর্দার আড়াল থেকে তাদের সাহায্য করে যাওয়া ইরানের সঙ্গেও বেশ কয়েকবার মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে ইহুদি ফৌজ। আর এহেন পরিস্থিতিতে ভূমধ্যসাগরের দিকে অষ্টম ফ্রন্ট খুলবে তেল আবিব। সেখানে তুরস্কের দাপাদাপিকে তাদের জন্য বিপজ্জনক বলেই মনে করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, আর তাই আঙ্কারাকে হুমকি দিয়ে রেখেছেন তিনি। চলতি বছরের 22শে ডিসেম্বর তুরস্কের চিরশত্রু গ্রিস এবং সাইপ্রাসের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে জেরুজালেমের বৈঠক করেন ইহুদি প্রধানমন্ত্রী। আলোচনা শেষে ভূমধ্যসাগরের নিরাপত্তা নিয়ে একটি ত্রিপাক্ষিক চুক্তিতে সম্মত হয় এই তিন রাষ্ট্র। পরে যৌথ বিবৃতিতে নাম না করে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোয়ানকে হুমকি দেন নেতানিয়াহু। ওই সময় তার পাশেই দাঁড়িয়েছিলেন গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস এবং সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডেলিদেস। যৌথ বিবৃতিতে ঠিক কি বলেছিলেন নেতানিয়াহু? ইহুদি প্রধানমন্ত্রীর কথায় কেউ কেউ পুরনো সাম্রাজ্য ফিরে পাওয়ার অলীক স্বপ্ন দেখছেন, তাদের বলবো ওই সমস্ত চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমাদের জমি হাতিয়ে নিয়ে সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠার কথা ভেবে থাকলে তার চরম খেসারত দিতে হবে আপনাদের। ইসরায়েল কখনো তার শত্রুদের রেয়াত করে না। তার এই মন্তব্যের পর পশ্চিম এশিয়া তো বটেই, ন্যাটোভুক্ত তুরস্ক হইচই পড়ে গিয়েছে। 2014 সালে আঙ্কারার কুর্সিতে বসেন এরদোয়ান। ইহুদি গণমাধ্যম the Jerusalem পোস্টের প্রতিবেদন অনুযায়ী তিনি ক্ষমতার আসার আগে মুসলিম দুনিয়ার দেশগুলির মধ্যে তুরস্কের সঙ্গে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলছিল ইসরায়েল। কিন্তু কিছুদিনের মধ্যেই তেল আবিব বুঝতে পারে পুরনো অটোমান সাম্রাজ্য ফিরিয়ে আনার স্বপ্ন দেখছে এরদোয়ান। সেই লক্ষ্যে পরিচালিত হচ্ছে তার বিদেশ নীতি। শুধু তাই নয়, ভূমধ্যসাগরীয় এলাকায় সামরিক অভিযানের মাধ্যমে মানচিত্র বদলের পরিকল্পনা আছে তার। ফলে দ্বিপাক্ষিক সম্পর্কে দ্রুত অবনতি ঘটতে শুরু করল। ইউরোপ ও এশিয়ার ইতিহাসে অটোমান সাম্রাজ্যের উত্থান পতনে আলাদা গুরুত্ব আছে। কারণ 1299 সালে এটি প্রতিষ্ঠা করেন প্রথম ওসমান, যা টিকেছিল পরবর্তী 600 বছর। খ্রিস্টীয় ষোড়শ শতকে উন্নতির শিখরে ওঠে এই অটোমান সাম্রাজ্য। ভূমধ্যসাগরীয় এলাকার সম্পূর্ণ গ্রিস, সাইপ্রাস, পশ্চিম এশিয়ার ইসরায়েল, প্যালেস্টাইন, সিরিয়া এবং উত্তর আফ্রিকার বিস্তীর্ণ এলাকা ছিল এর অন্তর্ভুক্ত। আজকের তুরস্ককে কেন্দ্র করেই তিন মহাদেশ জুড়ে এহেন বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন অটোমান শাসকেরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।